বিশ্বে তৈরি পোশাক রফতানিতে একক দেশ হিসেবে গত বছরও দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ। এ তালিকায় শীর্ষে আছে চীন। আর বাংলাদেশের চেয়ে ৭০০ কোটি ডলার কম তৈরি পোশাক রফতানি করে তৃতীয় স্থানে রয়েছে ভিয়েতনাম। বিশ্ব বাণিজ্য সংস্থার ওয়ার্ল্ড ট্রেড স্ট্যাটিস্টিক্স ২০২৩-এর কি ইনসাইটস অ্যান্ড ট্রেন্ডস শীর্ষক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। গত বৃহস্পতিবার এটি নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে সংস্থাটি। প্রতিবেদন অনুযায়ী বর্তমানে চীনের বাজার হিস্যা ৩১.৬৪%। ডব্লিউটিও ২০২৩ সালে দেশের পোশাক রফতানির যে পরিসংখ্যান দিয়েছে তা ইপিবির চেয়ে ৯০০ কোটি ডলার কম। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়, গত বছর বাংলাদেশ ৩,৮০০ কোটি ডলারের পোশাক রফতানি করেছে। সে হিসেবে বিশ্ববাজারে বাংলাদেশের হিস্যা ছিল ৭.৩৮%। এদিকে করোনার আগে থেকে চীনের রফতানি কমলেও বিশ্ববাজারে এখনও দেশটি শীর্ষ তৈরি পোশাক রফতানিকারক। গত বছর চীন ১৬৫ বিলিয়ন বা ১৬,৫০০ কোটি ডলারের তৈরি পোশাক রফতানি করেছে। তার আগের বছর তাদের রফতানির পরিমাণ ছিল ১৮২ বিলিয়ন বা ১৮,২০০ কোটি ডলারের। তার মানে গত বছর চীনের তৈরি পোশাক রফতানি কমেছে ৯.৩৪%। একক দেশ হিসেবে বিশ্বের তৃতীয় তৈরি পোশাক রফতানিকারক ভিয়েতনাম। গত বছর দেশটি ৩১ বিলিয়ন বা ৩,১০০ ডলারের পোশাক রফতানি করেছে। তাদের বাজার হিস্যা ৫.৯৬%। ভিয়েতনামের কাছে ২০২০ সালে দ্বিতীয় স্থান খুইয়েছিল বাংলাদেশ। তবে ২০২১ সালে আবার সেই অবস্থান পুনরুদ্ধার করে বাংলাদেশ।